আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমরা এখন আছি ধানমন্ডি লেকে। ধানমন্ডি লেকে ঐতিহ্যবাহী বটগাছ দেখেন, বটগাছ, বিশাল বটগাছ। বটগাছের ইয়েগুলো দেখেন, বটগাছের নিচের যেই হলো বটগাছ, বটগাছের শিকড়, বটগাছের শিকড়গুলো দেখেন। শিকড় কোন পর্যন্ত গেছে দেখেন, নিচ পর্যন্ত শিকড়, নিচ থেকে একদম উপর পর্যন্ত হইলো শিকড়।
ধানমন্ডি লেকে, ধানমন্ডি লেক থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন বিশাল একটা বট গাছ, বিশাল বট গাছ, বিশাল বট গাছ, অনেক বড় বট গাছ, অনেক বড় একটি বট গাছ। ওকে, এবং লেকের চিত্র আপনারা দেখেন, লেকের চিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ওকে, ধন্যবাদ।